পঁয়ষট্টি সিঁড়ি ওপরে উঠে মায়ের মন্দির, বাট মা আমাকে ক্ষমা করুক, আমি পারলাম না উঠতে। এতটা খারাপ পথ এসে মুখের সামনে আর আমার দমে কোলালো না, তাই আমি এই ভাইয়ার দোকানে একটু বিশ্রাম নিচ্ছি। উনি ভীষণ ভালো, আমাকে জল দিল, চায়েরও অফার করলো। মা বোনেরা সবাই ঢুকেছে, বাট মা আমাকে ক্ষমা করুক, আমি পারলাম না মায়ের কাছে যেতে।
আমরা এখন কাংড়া উপত্যকার কাংড়া মার্কেটের মধ্যে রয়েছি। হিমাচলের মূর্তিহীন দেবতার মন্দির হলো এই জ্বালামুখী মন্দির। কোনো বিগ্রহ এখানে নেই। ভূগর্ভ থেকে অগ্নিশিখা বেরোয়, এই অগ্নিশিখা হলো এই জ্বালামুখী দেবী। আমরা ধর্মশালা থেকে দক্ষিণে কাংড়া উপত্যকার উপর দিয়ে টানা পঞ্চান্ন কিলোমিটার যাওয়ার পর জ্বালামুখী মন্দির আমরা পৌঁছালাম। একটা মার্কেটের মধ্যে দিয়ে প্রবেশ করতে হবে এই জ্বালামুখী মন্দির। পঞ্চান্নটি শক্তিপীঠের মধ্যে একটি শক্তিপীঠ হলো এই জ্বালামুখী মন্দির। কথিত আছে এখানে মায়ের জিহ্বা পড়েছিল। রাস্তা থেকে মেইন মন্দির গর্ভে পৌঁছানোর পথ হচ্ছে মাত্র এক কিলোমিটার পায়ে হাঁটা, কিন্তু পাহাড়ি পথ, ক্রমশ ঊর্ধ্বমুখী রাস্তা। দুধারে থরে থরে সাজানো আছে পূজা সামগ্রী। নারকেল, শুকনো খেজুর, মিষ্টান্ন এগুলি পূজা সামগ্রীর মধ্যে পড়ে। আর যেহেতু শক্তিপীঠ এটা, তাই জন্যে মায়ের পতাকা মাথায় লাগিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করা যায়। যেহেতু ক্রমশ ঊর্ধ্বমুখী রাস্তা, তাই একটু শ্বাসের প্রবলেম হওয়াটাই স্বাভাবিক, আমারও হয়েছিল। যখন আমি মেইন মায়ের মন্দির প্রবেশদ্বারে পৌঁছালাম, প্রচণ্ডভাবেই অসুস্থ হয়ে পড়েছিলাম।
মাত্র এক কিলোমিটার পথ কলকাতার রাস্তায় হাঁটা সম্ভব। পাহাড়ি রাস্তা, খাড়া রাস্তা, তাই একটু প্রবলেম হওয়াটাই স্বাভাবিক। আর তার উপরে আমি ছিলাম অসুস্থ, তাই আমি একটু অসুস্থ হয়েই পড়েছিলাম। সব ভক্তরা ভক্তির টানে এগিয়ে যাচ্ছে জ্বালামুখী মন্দিরের দিকে। কথিত আছে এখানে এক রাখাল গরু চড়াতে এসে প্রথম আবিষ্কার করেন প্রজ্বলিত নটা শিখা, যেটার কোনো সূত্রপাত তো সে খুঁজে পায়নি। তাই তখনকার রাজা ওনাকে ডেকে আনার ফলে ওই রাজা এই মন্দিরটি তৈরি করেন, কিন্তু এখনও পর্যন্ত আবিষ্কার হয়নি ওই শিখাগুলির আসল রহস্য। নটা শিখার মধ্যে দুটো শিখা এখন প্রজ্বলিত আছে। রাজা অশোক এই শিখা নেভানোর জন্য চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। আমি একটু অসুস্থ হয়ে যাবার জন্য একটা দাদার দোকানে বিশ্রাম নিয়েছিলাম। ভাবতে পারিনি আমি ওপরে উঠতে পারবো, কিন্তু ওখানকার পুলিশের সহায়তায় আমি প্রবেশদ্বার দিয়ে না ঢুকে বাহির দ্বার দিয়ে আমাকে ঢোকানো হয়েছিল। পঁয়ষট্টিখানা সিঁড়ি খুব কষ্টে আমি পার হয়ে মন্দির চত্বরে পৌঁছাতে পেরেছিলাম। এই হচ্ছে সেই মন্দির দ্বার, মন্দিরের প্রবেশপথ, মন্দির চত্বর। প্রচুর পুণ্যার্থীর আগমন। কোনো মূর্তি বা বিগ্রহ না থাকার ফলেও পুণ্যার্থীরা কিসের টানেই মন্দিরে এত ভিড় জমায়। জ্বালামুখী মায়ের কোনো বিগ্রহ কিন্তু এখানে নেই, শুধুমাত্র অগ্নিগর্ভ থেকে প্রজ্বলিত এই শিখাটিই হচ্ছে এখানকার দেবতা। প্রচণ্ড লাইন পার করে ভিতরে গর্ভগৃহে ঢুকতে প্রবেশ করতে হয়, বাট আমি চেষ্টা করিনি গর্ভগৃহে প্রবেশ করার।
এখানে আরও ছোট ছোট অনেক বিগ্রহ রয়েছে। ইনি হচ্ছে গোরক্ষ মাতা। আমি ওখানেই আমার পুষ্পাঞ্জলি চড়ালাম। মায়ের কাছে মনের ইচ্ছা জানিয়ে আবার আমি ধীরে ধীরে পঁয়ষট্টিখানা সিঁড়ি পার হয়ে মন্দির গহ্বর থেকে নিচে নেমে এলাম। হিমাচলের মূর্তিহীন দেবতার মন্দির হলো এই জ্বালামুখী মন্দির, যেখানে অগ্নিগর্ভ প্রজ্বলিত এই শিখাই হচ্ছে এখানকার দেবতা।